আমার হাতে আছে এখন ইয়েস ব্র্যান্ডের YES Junior Hero যে স্মার্ট ওয়াচটা আছে, সেই ওয়াচটা কিভাবে ফোনের সাথে কানেক্ট করতে হবে আমরা আজকে সেটা নিয়ে কথা বলবো। কিভাবে সিম ইউজ করতে হবে সেটা আমরা দেখাবো। সো চলুন আমরা দেরি না করে ডিটেলসে কথা বলি। ডান পাশের নিচের বাটনটা প্রেস করে আমরা পাওয়ার অন করব। ভাইব্রেশন হলো এবং ওয়াচটা কিন্তু অন হয়ে গেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন ওয়াচটা এখন অন হয়ে গেছে এবং এটার যে ওয়াচ ফেস আছে সেই ওয়াচ ফেসটা কিন্তু অ্যানিমেটেড ওয়াচ ফেস। এখানে সিমের স্লট আছে, আমরা সিমের স্লটটা খুলে ফেলবো। সিম কার্ডের যে ট্রেটা আছে সেটা দেখা যাবে। এই ট্রেতে আমরা একটা সিম কার্ড ইউজ করছি এবং সিম কার্ডটা কিন্তু আমরা ইনসার্ট করে ফেলছি। It's very easy. এখন আমরা দেখব যে সিম কার্ডটা সাপোর্ট করছে কিনা। এখানে দেখেন লেখা আছে গ্রামীণ ফোন 4G, তার মানে কিন্তু সিম কার্ডটা সাপোর্ট করছে এবং হচ্ছে আপনার ইন্টারনেট প্যাকেজ কেনা থাকলে সেই ইন্টারনেটও কিন্তু কাজ করবে। সিম কার্ড দিয়ে যদি ইন্টারনেট চালাতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ইন্টারনেটের প্যাকেজটা আগে কিনে নিতে হবে। ইউজার ম্যানুয়ালের ভিতরে কিন্তু অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য একটা বারকোড দেওয়া থাকবে। এই বারকোডটা স্ক্যান করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করতে পারবেন। এখানে দেখেন লেখা আছে এসি ট্র্যাকার 2, এটা হচ্ছে অ্যাপের নাম। এই অ্যাপটা আপনাকে গুগল প্লে স্টোর থেকে বা অ্যাপেল স্টোর থেকে ডাউনলোড করতে হবে। এই যে দেখেন অলরেডি আমি ডাউনলোড করে ফেলেছি। আমি এটা জাস্ট ওপেনে ক্লিক করব, তাহলে অ্যাপটা অন হয়ে যাবে। অ্যাপটা ওপেন হওয়ার পরে আপনাকে এখানে সাইন আপ করতে হবে। এখানে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে হবে। আমি অলরেডি ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি এবং এই সেকেন্ড ঘরে আপনাকে এইখানে যেটা লেখা আছে সেটা জাস্ট এখানে লিখে দিতে হবে। আমি লিখে দিচ্ছি WL2F3E। আর এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটা হতে হবে মিনিমাম 8টা লেটারের এবং সাথে যে কোনো একটা ডিজিট থাকতে হবে। আমি দেখিয়ে দিই, যেমন হচ্ছে techden 1, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু এটা অ্যাকসেপ্ট করে দিব। এরপর কনফার্ম রেজিস্ট্রেশন। দেখেন রেজিস্ট্রেশন কিন্তু হয়ে গেছে এবং স্টার্ট বাইন্ডিং দিব আমরা। এখন এখান থেকে কিন্তু আপনাকে ওয়াচটা সার্চ করতে হবে। এরপর আসবে এই অপশনটা। এই অপশনে আপনার একটা বারকোড স্ক্যান করতে হবে আপনার ওয়াচের মাধ্যমে। এই কিউআর কোডটা পাবেন আপনি ওয়াচের সেটিংসের ভিতরে। দেখেন যে নিচে আপনি যখন যাবেন, এই যে কিউআর কোড যে অপশনটা আছে এই অপশনটা আপনি চাপ দিলে রেজিস্ট্রেশন কোড একটা আছে, এটা আপনি চাপ দিলে একটা বারকোড আসবে। অ্যাপের মধ্যে দেখেন এখানে স্ক্যান করার অপশন আছে, আমি সেটা প্রেস করলাম, অ্যালাউ দিলাম। আমি ক্যামেরা অ্যাক্সেস দিতে চাচ্ছি কিনা সেটাও অ্যালাউ করে দিব। এই দেখেন ক্যামেরা অন হয়ে গেছে। এখন আমি এটা স্ক্যান করব। স্ক্যান করার পর কিন্তু ওয়াচটা পেয়ে গেছে। এখন এখানে আপনি নাম সেট করতে পারবেন যে এটা কার জন্য ওয়াচটা আপনি ইউজ করতেছেন। যেমন আমি বিট্টুর জন্য বিট্টু লিখে দিলাম। আর এখানে আপনি প্যারেন্টস হিসাবে আপনি কি ফাদার মাদার আপনি সেটা সিলেক্ট করে দিতে পারবেন। আমি ফাদার দিয়ে দিচ্ছি এবং এখানে আমি ওকে দিয়ে দিব। ইনফরমেশনগুলো কিন্তু সব হয়ে গেল। এখন আমরা ওকে বাটন প্রেস করলাম। এখন হচ্ছে আপনাকে এখানে সাইন আপ করতে বলছে যে ইমেইল অ্যাড্রেসটা আপনি দিয়েছেন এবং যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছেন সেটা আপনি প্রেস করলে কিন্তু এখানে লগ ইন করতে পারবেন। যেমন ইমেইল অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। এইখানে দেখেন আমি ইমেল অ্যাড্রেসটা অলরেডি দিয়ে দিয়েছি এবং একটা পাসওয়ার্ড যেটা আমি সেট করেছিলাম techden1, সেটা আমরা দিয়ে দিলাম। এরপরে আমরা সাইন ইনে দিব। দেখেন লগ ইন হচ্ছে এবং দেখেন লগ ইন কিন্তু হয়ে গেছে। এখান থেকে আমরা সবকিছু অ্যালাউ করে দিব। ভিডিও কল ওয়াচের সাথে কানেক্ট করার জন্য আপনাকে ছোট্ট আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখেন একটা অপশন আছে SMS alerts. SMS অ্যালার্টসে যাব আমরা। এখানে দেখেন দুটো অপশন আনসিলেক্ট করা আছে, আমরা এই দুটো সিলেক্ট করে দিব। আর হচ্ছে উপরে একটা নাম্বার চেয়েছে, দেখেন প্লিজ এন্টার ফোন নাম্বার, তার মানে হচ্ছে ওয়াচের ভিতরে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনাকে এখানে ইনপুট করতে হবে। আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখন এখানে আমরা সেভ করব। সেটিংস কিন্তু অ্যাপ্লাইড হয়ে গেছে। অ্যালাউ করার পরে এখন কিন্তু আপনার ওয়াচটা একদম টোটালি সব সেট হয়ে গেল। আমি চাইলে এখন এখান থেকে ভিডিও কল দিতে পারবো, অ্যাপ স্টোরে সবকিছু দেখতে পারবো, লোকেশন ট্র্যাক করতে পারতেছি। এখানে কিন্তু লোকেশনও দেখাচ্ছে যে লোকেশনটা কোথায় আছে, মানে হচ্ছে ওয়াচটা যে পরে থাকবে সেটার লোকেশনটা। ফোন থেকে যদি ওয়াচে আমি কল করতে চাই, আমরা জাস্ট ভিডিও কল প্রেস করব। ভিডিও কল প্রেস করার পর দেখেন এখানে লেখা আছে make a video call B2 video call, মানে হচ্ছে এইটার নাম আমরা B2 দিয়েছিলাম, এটাকে আমরা কল করব। প্রেস করলাম, তাহলে কিন্তু ওয়াচে কল চলে আসবে। ঠিক আছে, একদম এরকম আসবে। সো আমি এখান থেকে রিসিভ করতেছি। রিসিভ করার পরে দেখেন এখানে কিন্তু ক্লিয়ার দেখাচ্ছে। আমি একটু মিউট করে রাখি, না হলে হচ্ছে নয়েজ আসবে অনেক। দেখেন মোটামুটি কিন্তু ক্লিয়ারই দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে দেখেন সবকিছু কিন্তু ক্লিয়ারই দেখা যাচ্ছে। আমি আমার ফোনটা এদিকে ধরি, এই যে দেখেন একদম ক্লিয়ার দেখাচ্ছে কিন্তু। সো এইভাবে আপনার ভিডিও কলও অ্যাক্টিভ হয়ে যাবে। It's very easy. আমরা কলটা কেটে দিই। সো এই ছিল ইয়েস ব্র্যান্ডের YES Junior Hero smart ওয়াচের ফুল কানেকশন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এই ওয়াচের যদি প্রাইসও জানতে চান সেটাও আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন।